আসসালামু আলাইকুম। আপনি কি অনলাইনে এ চালান করতে চান? এ চালান কিভাবে করবেন? আজকে আমি দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই সহজে এ চালান করতে পারবেন। এ চালান অর্থাৎ অটোমেটেড চালান, এটি হলো অনলাইনের মাধ্যমে সরকারি ফি, ট্যাক্স, ফাইন বা পেমেন্ট প্রদান করার একটি আধুনিক পদ্ধতি। এখন এ চালান করার জন্য আপনার কি কি লাগবে? এ চালান করতে লাগবে আপনার এনআইডি অথবা টিআইএন নম্বর, আর প্রতিষ্ঠানের জন্য বিআইএন নম্বর, আপনার মোবাইল ফোন নম্বর, ইন্টারনেট সংযুক্ত স্মার্টফোন বা কম্পিউটার, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেসগুলো যেমন বিকাশ, নগদ অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা ডেবিট কার্ড। আপনি যদি ব্যাংক কাউন্টারে জমা দিতে চান তবে ওটিসি বা ব্যাংক কাউন্টারে জমা সিলেক্ট করুন। এখন আমরা দেখি কিভাবে অনলাইনে এ চালান করবেন ধাপে ধাপে। প্রথমে এ চালান টাইপ করে গুগল সার্চ করুন এবং achallan dot gov dot bd slash A C S এই ওয়েবসাইটটিতে প্রবেশ করুন, অথবা আপনার ব্রাউজারে a challan dot gov dot bd slash A C S লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। এই ওয়েবসাইটে কোনো ধরনের লগ ইন বা রেজিস্ট্রেশনের প্রয়োজন নেই। পাসপোর্ট বা এনবিআর এর জমা প্রদানের ক্ষেত্রে আপনি পাসপোর্ট বা এনবিআর এর জমা অংশে ক্লিক করুন এবং প্রয়োজনীয় তথ্য পূরণ করুন। যে কোনো প্রকার জমা বা সকল প্রকার জমার ক্ষেত্রে সকল কোডে জমা এই অংশে ক্লিক করুন। সকল কোডে জমা অংশে ক্লিক করুন। প্রথমে যে তথ্য দিবেন, যে সরকারি প্রতিষ্ঠান বরাবর বা যে উদ্দেশ্যে চালান জমা দেওয়া হচ্ছে, প্রতিষ্ঠানের কোড বা নাম টাইপ করুন এবং অর্থনৈতিক কোড বা নাম টাইপ করুন। এখানে আপনার বিভাগ, অফিসের নাম, কোড এবং খাত সঠিকভাবে নির্বাচন করুন। আপনার টাকার পরিমাণ প্রদান করুন।
আর যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অর্থ জমা দেওয়া হচ্ছে তার তথ্য দিন। আপনার বা প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, এনআইডি নম্বর, টিআইএন নম্বর, বিআইএন নম্বর প্রদান করুন। যদি আপনার এনআইডি নম্বর, টিআইএন বা বিআইএন নম্বর না থাকে তবে সেক্ষেত্রে অন্যান্য অংশ নির্বাচন করুন এবং প্রয়োজনীয় তথ্য দিন। যোগাযোগের জন্য আপনার মোবাইল নম্বর দিবেন। ইমেল অ্যাড্রেস যদি থাকে তাহলে প্রদান করুন। পেমেন্টের জন্য online banking, mobile banking, card payment অথবা ওভার the counter select করুন। আপনি বাসায় বা অফিসে বসে বসে বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট, কার্ড সিলেক্ট করে পেমেন্ট করতে পারবেন। অল্প স্বল্প টাকার জন্য ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই। সব যদি ঠিকঠাক থাকে তাহলে সাবমিট অথবা সংরক্ষণ করুন। পেমেন্ট করার পরে আপনাকে চালানের একটি রেফারেন্স নম্বর বা ট্র্যাকিং নম্বর ও রসিদ দেওয়া হবে। এটি ডাউনলোড করে সংরক্ষণ করুন। এখন আপনি চালানটি প্রিন্ট করতে পারবেন অথবা কম্পিউটার বা মোবাইলে সংরক্ষণ করতে পারবেন। আজকে এই ছিল এ চালান করার সহজ পদ্ধতি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।